মাজারে উরুস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ নিষেধ করা হইল।
মাজার মানেই উরুস, আর উরুস মানেই গান বাজনা, বাদ্যযন্ত্রের অবাধ ব্যবহার, যা ধর্মে অনেকটাই নিষিদ্ধ। এবার সিলেটের হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে গান বাজনা হবে না বলে জানিয়েছেন মাজারের খাদিম কাবুল আহমেদ। শুক্রবার বিকেলে এক ভিডিও বার্তায় তিনি এ তথ্য নিশ্চিত করেন। বার্তায় তিনি জানান, খাদিম পরিবারের পক্ষ থেকে দেশবাসীকে জানানো হচ্ছে, মাজারে উরুস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ বন্ধ ঘোষণা করা হলো। কেউ ঢোল তবলা নিয়ে আসবেন না, এমনকি প্রতি বৃহস্পতিবার যে গান বাজনার আয়োজন করা হয় তাও এখন থেকে বন্ধ থাকবে। কেউ যদি গান বাজনা করার চেষ্টা করেন তাহলে আমরা তা প্রতিহত করব।
আমরা আপনাদেরকে জানাচ্ছি, আমরা গতকাল হযরত শাহপরান মাজারের উরুস উপলক্ষে স্থানীয় কাউন্সিলর জনাব নাদিম হোসেনের কার্যালয়ে উলামা একরাম, আলিম সমাজ, ছাত্র সমাজ এবং সাধারণ জনতা, এলাকার ময়মুরব্বী নিয়ে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হই যে মাজারে উরুস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ নিষেধ করা হইল। দূর দূরান্ত থেকে যারা আপনারা বাদ্যযন্ত্র নিয়ে আসতেছেন, দয়া করে আপনারা এবং আগামী বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবারে যে একটা এখানে গান বাজনার আয়োজন করা হয়, এর পিছনে দেখা যাচ্ছে যে ইয়াবার ব্যবসা, গাঁজার ব্যবসা, মদের ব্যবসা, নর্তকী নাচ, এইগুলা খাদিম পরিবার কোনোভাবেই সমর্থন করে না। আমরা এগুলার তীব্র বিরোধিতা করি এবং নিন্দা জ্ঞাপন করি। আমরা আলিম সমাজ, উলামায়ে সমাজ সবাইকে নিয়ে এটা কঠোরভাবে প্রতিহত করব। আর কোনো বৃহস্পতিবার থেকে এখানে গান বাজনা, জুয়ার আসর, গানের আসর ইত্যাদি কিচ্ছু করা হবে না, সম্পূর্ণরূপে নিষেধ করা হইল। প্রশাসনের পক্ষ থেকে নিষেধ, আলিম সমাজের পক্ষ থেকে নিষেধ, খাদিম পরিবারের পক্ষ থেকে নিষেধ, তথা গোটা সমাজ থেকে নিষেধ। এগুলাকে দারুণভাবে প্রতিহত করার জন্য আমি সকলের উদারত আহ্বান করছি।
এর আগে ধর্মপ্রাণ মুসল্লি ছাত্র জনতার মাজারে গান বাজনা, মাদক সেবন সহ সকল প্রকার অশ্লীল কার্যক্রম বন্ধের দাবি জানান। শুক্রবার বাদ জুম্মা মুসল্লি, ছাত্র জনতা ও স্থানীয় উলামায়ে কেরাম সকল অশ্লীল কাজ বন্ধের দাবি নিয়ে শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার গেইটে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। মাজার সূত্রে জানা যায়, প্রতি বছর নিয়ম অনুযায়ী রবিউল আউয়াল মাসের 4, 5 ও 6 তারিখে 3 দিন ব্যাপী ওরুসের আয়োজন করে থাকে মাজার কর্তৃপক্ষ। কর্মসূচির মধ্যে প্রথম দিন খতমে কুরআন, দোয়া ও জিকির এবং মিলাদ মাহফিল, দ্বিতীয় দিন গিলাফ ছড়ানো, গরু জবাই, সারা রাত জিকির ও মিলাদ মাহফিল এবং ভোর 4টায় ফাতেহা পাঠ। শেষ দিন বাদ ফজর আখেরি মুনাজাতের পর নেওয়াজ বিতরণ করা হয়।
আমরা প্রতি বছর, আগামী বছর থেকে এটা শুরু করবো ইনশাআল্লাহ। তাফসিরে কুরআন হবে, খতমে কুরআন হবে, মিলাদ মাহফিল করা হবে, দোয়া হবে এবং কিছু শিন্নি বা তাবারুক বিতরণ করা হবে ইনশাআল্লাহ।
বিষয়টি নিয়ে সিলেট সিটি কর্পোরেশনের স্থানীয় কাউন্সিলর জানান, মাজারে গান বাজনা ও অশ্লীলতা বন্ধের বিষয়টি নিয়ে আমরা বৈঠক করেছি। সেখানে সিদ্ধান্ত হয়েছে শাহপরান মাজারে গান বাজনা, মাদক সেবন সহ সকল প্রকার অশ্লীল কার্যক্রম এখন থেকে বন্ধ থাকবে। আইনশৃঙ্খলা বাহিনী সহযোগিতা করবে। বিষয়টি তদারকির জন্য মুসল্লি, ছাত্র জনতা ও আলেমদের নিয়ে একটি কমিটি গঠন হবে।
আসলে আমাদের যে বিষয়টি নিয়ে আমরা আসলে একটি ধূম্রজালের ভিতরে ছিলাম, যে মাজার কর্তৃপক্ষ এগুলাকে প্রশ্রয় দিচ্ছে কিনা। কিন্তু আমরা ওনাদের সাথে আসলে বসে আলোচনার মাধ্যমে আমরা শিওর হতে পেরেছি যে ওনারা এই রকম অশ্লীলতাকে, এই রকম গান বাজনাকে, নর্তকী নাচকে এবং মাদকের হাটকে উনারা মন থেকে ঘৃণা করেন এবং এদের বিরুদ্ধে প্রতিহত করার জন্য আমাদেরকে ওনারা বলেছেন, ওনাদের পাশে থেকে যেন আমরা এবং প্রশাসন, আমাদের আলেম সমাজ, ছাত্র জনতা যেন এটা প্রতিরোধ করি এবং মাজারকে যেন আমরা পুরোপুরি একটি পবিত্র স্থানে আমরা যেন প্রতিষ্ঠিত করতে পারি, মাজারের আশপাশে যেরকম নোংরামি হয়, নোংরামি যেন দূর করতে পারি, সেজন্য আমাদেরকে ওনারা আসলে বারবারই বলছেন। আবার গতকালকে আমরা এই বিষয়ে ক্লিয়ার হয়েছি, সবাই ঐক্যমত হয়েছি যে আমরা মাজারকে পবিত্র, মাজার পবিত্র স্থান, আমাদের হযরত শাহপরান শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ আমাদের গর্ব, এই বাংলাদেশের গর্ব, এই সিলেটবাসীর আসলে গর্ব। এই গর্বের স্থানকে, পবিত্র স্থানকে আমরা কলুষিত করতে দেব না। এর জন্য আমরা প্রয়োজনে আমাদের রক্ত দেব এবং আমরা এটাকে কঠোর হস্তে আমরা প্রতিহত করব। সেই লক্ষ্যে আসলে আমরা ওই আমাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও বসা হয়েছে, উনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনাদের শতভাগ সহযোগিতা আমাদের সাথে থাকবে।
প্রসঙ্গত, শুক্রবার বাদ জুমা এসব অসামাজিক অনৈতিক কার্যকলাপ বন্ধের দাবিতে মানববন্ধন করেন ছাত্র জনতা, উলামা মাশায়েখ ও সর্বস্তরের মুসল্লিরা। মানববন্ধনে উপস্থিত ছিলেন বন্দরবাজার কেন্দ্রীয় মসজিদের খতিব মাওলানা মুস্তাক আহমদ, জামিয়া কাজিরবাজার মাদ্রাসার মুহাদ্দিস শাহ মমশাদ আলী, 33 নং ওয়ার্ডের কাউন্সিলর দেলোয়ার হোসেন নাদিম, অসামাজিক ও ইসলামিক কর্মকাণ্ড প্রতিরোধ কমিটির সভাপতি মাওলানা আফতারুল ইসলাম, শাহপরান মাজারের খাদেম সাজু আহমেদ, আত্তাকুয়া মসজিদের দায়িত্বশীল সবুর আহমেদ, শাহপরান মাজার মসজিদের খতিব মাওলানা মামুনুর রশিদ প্রমুখ।